বিভিন্ন অপশন আর চিন্তা করি, দোকান আছে, ঘটনা আছে, পার্কিং আছে, টোল আছে, এই হিসাব তৈরি গবেষণা করি একটা সিদ্ধান্ত চাইব। এখন সিদ্ধান্ত হইবে আগে যদি প্রচারে দিবি তাহলে আর করে যাইব।
তাহলে মানুষের ভিতরে
শহরের মুরাদপুরের লাহান বাজার পর্যন্ত 5.6 কিলোমিটার দীর্ঘ আর 54 কিলোমিটার চওড়া আক্তারুজ্জামান ফ্লাইওভার গানত এখন পুরোদমে যান চলাচল করে। বহুল প্রত্যাশিত এই ফ্লাইওভার গানত প্রতি মাসে খাইলে বিদ্যুতের বিলাইয়ে 5 হইতে 6 লাখ টিয়া। আর এই বিদ্যুৎ বিলের বাইরেও ফ্লাইওভার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আর ফ্লাইওভারের নিচে বাগান আর ফিরার লাগাইনে সবুজ রঙের এই সিনথেটিক টার্ফ রক্ষণাবেক্ষণ করিবার লাই প্রতি মাসে আরো 7-8 লাখ টিয়া খরচা হয়। আর এই বিশাল অঙ্কের ব্যয় মিটাইতো ফ্লাইওভার গানের উদ্দি যান চলাচলে টোল বয়বের কথা চিন্তা করে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। তবে আজিয়ে এই বিষয়ে সিডিএ চেয়ারম্যান আব্দুস সালামের প্রশ্ন করা হইলে ও টোলের বিষয় গান এখনো চূড়ান্ত ন বলে জানাইয়ে সি প্লাস টিভিরে। এ সময় সিডিএ চেয়ারম্যান আব্দুস সালাম হয়,
টোল টোল কিছু নাই, সোজা কথা বলতি প্রজেক্ট বানাই, প্রজেক্ট মানুষ ব্যবহার করে, মেনটেন করতে যাই না আর কষ্ট পাই। প্রায় 10 থেকে 12 লাখ টাকা খরচ। শুধু সৌন্দর্য বর্ধমান, লাইট ঠিক দেখান, লাইট বিল দেওয়ান। তো এই বাংলা সমিতি প্রথম মেনটেন্যান্স করতে গিয়ে প্রথম আর প্রমাণ করে দিই মেনটেন্যান্স কেন করানো যায়, তবে কস্টলি। তো কস্টলি মেনটেন্যান্স শুরু করে দিয়ে দেখা যায় বহু টাকার প্রয়োজন। লাইটের বিলে প্রায় 5 থেকে 6 লাখ টাকা মেনটেন্যান্স হবে, আর এসে প্রায় 10 থেকে 12 লাখ টাকা লাগে। তখন বিভিন্ন আর গবেষণা শুরু করছি, এই টেউন আর কেন জোগাড় করছি, বিভিন্ন অপশন, টোলুক অপশন, আবার ওই ফ্লাইওভারের নিচে পার্কিং অপশন, আবার র্যাম্পের নিচে দোয়ান বা গঠন অপশন, বিভিন্ন অপশন লইলে চিন্তা আমরা চলে। এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নয়।
এ সময় আক্তারুজ্জামান চৌধুরী ফ্লাইওভার গানের রক্ষণাবেক্ষণের লাই যে ব্যয় হইব তার টোলের মাধ্যমে লইয়ানে জনগণের উদ্যোগ বাড়তি চাপ নদী বিজ্ঞাপনের মাধ্যমে এই খরচ অনায়াসে তুলি লইবার একটা সুযোগ আছে। আর এতালাই সি প্লাস টিভির উদ্যোগে এই সম্পূর্ণ ব্যয়গান স্পন্সরশিপের মাধ্যমে প্রদান করিবার প্রস্তাব দেওয়া হইলে সিডিএ চেয়ারম্যান জানায়,
আর সিপ্লাস পরিবারও একটা সাইলাম থেকে যদি আর ওনারা প্রতি মাসে যদি 15-20 লাখ টাকার উপরে আর প্রতি মাসে তোর একটা ইয়ে দিই, স্পন্সরশিপ করি, এই টোল মুক্ত।
না না না, আমি বিজ্ঞাপন নয় দি, বিজ্ঞাপন আর খাম ন, বিজ্ঞাপন সিডিয়া খাম ন, বিজ্ঞাপন অন্য অথরিটির খাম, জিয়ান সিডিয়া খাম সিডি করতে গেলে সিডিয়ে খাম জিয়ান সিডি করি।
তবে আশার হতা হইল যে আগামীতে নির্মাণাধীন লাহান বাজারতন বিমানবন্দর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেস ওয়ে যে টোল লইব, এই টোল দিয়ে নে আক্তারুজ্জামান চৌধুরী ফ্লাইওভারের রক্ষণাবেক্ষণের যাবতীয় খরচ উড়িয়ে আইব বলে জানাইয়ে সিডিএ চেয়ারম্যান।
চট্টগ্রামবাসী খেয়াল করেন বলতে যে কোনো সুযোগ সুবিধা পেতে হলে কস্ট ইনভলভ আছে। এই ব্যাপারটা 700 কোটি টাকার প্রজেক্ট সরকার দিয়ে, সরকার জনগণ টিয়া, সরকার জনগণ জনগণ সুফল ফার। কিন্তু আঁরা যিয়ান বাজি গিয়ে জনগণকে সৌন্দর্য উপহার দিবার লাই, চট্টগ্রামবাসীর, চট্টগ্রামরে পরিবর্তন গরিবার লাই, আঁরা যে চ্যালেঞ্জ লইলাম, flyover the beauty of the city, ইয়ান আঁরা পালন গইজ্জি। কিন্তু ইয়ান সাস্টেইন গরন রক্ষা গরন রক্ষা করতে যাই না হিমশিম হাই যাবি। হ্যাঁ, আঁরা যে চ্যালেঞ্জ লই, দুঃসাহসিক, বাংলাদেশত এখন কে ন গরে, আঁরা গইজ্জি। গরি এনে গরি দি ফেলাই, কিন্তু মেইনটেইন গরন না কষ্ট অই গিয়ে দে, বহু টিয়ার প্রয়োজন। ইতার লাই আর টোল যদি হর, যদি কোনো কারণে টোল বোয়ানো ফরে, ওই অপশন ব্যাগিন যাচাই বাছাই গরন ফরে, এই বিরুদ্ধে সীমিত সময় লাই সীমিত পরিমাণ। আর বড় বড় ফ্লাইওভার বুঝি গেলে এত টোল বোয়াইম, এই টোল দিয়ে এনে ব্যাগিন চলিব।
Kamruzzaman Roni, C plus TV, Chittagong.